আমাদের রাজশাহী গণকপাড়া বাটার মোড়ে শ্রী শ্রী লক্ষীনারায়ন দেব বিগ্রহ মন্দিরের ডেকোরেশন ও প্যান্ডেল থিম যাকে বলে, সেই থিম বর্তমান সমাজের যে প্রেক্ষাপট তার সাথে অনেকটাই তারা মিল রেখে আমাদের এই প্যান্ডেলের থিমটা হয়েছে। তবে বর্তমান যে প্রেক্ষাপটের থিম তার সাথে অনেকটাই মিল রয়েছে। এখানে যেটাকে ফুটিয়ে তোলা হয়েছে যে দেবীর ভিতরেই মা, দেবীর সাথেই মা। এইখানে দেওয়া হয়েছে দ্রৌপদীর বস্ত্রহরণ, তার উপরে আছে মায়ের মাঝেই দেবী। এইখানে এক মাকে বিধ্বস্ত অবস্থায় দেখা যাচ্ছে। এই যে এইখানে অনেক সুন্দরভাবে তারা এটাকে ফুটিয়েছে। দেখেন, দেখলেই বুঝতে পারবেন অনেক সুন্দর এই মন্দিরের থিমটা হয়েছে, অনেক সুন্দরই আর কি বললে চলে। আমাদের এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী লক্ষীনারায়ন দেব বিগ্রহ মন্দির। স্থান রাজশাহী গণকপাড়া বাটার মোড়। নারী নিরাপত্তা থেমে না যাক তাদের স্বপ্নযাত্রা।